India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এই ভিডিওতে আমরা একটা ফাটাফাটি ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, যেখানে কিন্তু আপনারা থাম্বনেলে দেখেছেন কি নিয়ে আলোচনা করতে চলেছি। তো চলুন দেখে নিই যে নিউজটার ডিটেলসটা কি বলছে। এবং এই যে নিউজটা পাওয়া যাচ্ছে না, এই নিউজটা কিন্তু রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে, এখনও ফাইনাল নিউজ নয়। ফাইনাল নিউজ আসলেও কিন্তু আমরা অবশ্যই আলোচনা করব। তো চলুন দেখে নিই। স্যার, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, তো এই যে রিলায়েন্স ইন্ডাস্ট্রি না, এই কোম্পানিটা হচ্ছে একটা কংগ্লোমারেট কোম্পানি, যেখানে অনেকগুলো বিজনেস কিন্তু এই কোম্পানিটার রয়েছে, যেখানে এখনও এই বিজনেসগুলোকে কিন্তু আলাদা আলাদা লিস্টেড করা হয়নি। তো বিজনেসগুলো দেখলে দেখা যাবে, দেখুন, এনার্জির business, petrochemical, natural gas, retail, entertainment, telecommunication, mass media এবং টেক্সটাইল, এতগুলো বিজনেস এর কংগ্লোম্যারেট কোম্পানি হচ্ছে এই রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। তার জন্যই কিন্তু এই কোম্পানিটাকে কংগ্লোম্যারেট বলা হয়। সম্ভবত 2022-এর এজিএমে মুকেশ আম্বানি কি বলেছিল যে তারা আস্তে আস্তে কিন্তু রিলায়েন্সের বিভিন্ন সেগমেন্টকে মার্কেটে লিস্ট করবে। তো 2024-এর এজিএমে সেরকম কোনো আলোচনাই হয়নি। অপরন্ত 2024-এর এজিএমে বোনাস নিয়ে আলোচনা হয়েছিল এবং কোম্পানি বোনাস ডিক্লেয়ার করেছে। তো এখন কিন্তু একটা খবর খুব ভালো মতন উঠে আসছে যে 2025 শুরু হয়ে গেছে। তো স্যার এখন শোনা যাচ্ছে, আবারও বলছি রিপোর্টের মাধ্যমে, যে এই বিজনেসগুলো থেকে একটা বিজনেসকে কিন্তু 2025-এর শেষের দিকে বা সেকেন্ড হাফের দিকে আলাদা করতে চলেছে রিলায়েন্স ইন্ডাস্ট্রি বা মুকেশ আম্বানি। তো চলুন দেখে নিই কোন কোম্পানিটাকে তারা বা কোন বিজনেসটাকে তারা আলাদা করতে চলেছে। দেখুন, প্রথমে আবারও বলছি স্যার, রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে, ফাইনাল খবর এখনও নয়, কারণ রিপোর্টের মাধ্যমেই প্রথমে যে কোনো খবর পাওয়া যায়, তারপরে সেটা ফাইনাল ট্যাগ পরে লাগে। তো কী খবর পাওয়া যাচ্ছে যে মুকেশ আম্বানি রিলায়েন্স জিও যেটা রয়েছে তাদের বিজনেস, সেই জিওর বিজনেসটার নতুন আইপিও আনতে চলেছে। কত? 40,000 করোড়ের একটা আইপিও হতে চলেছে। ভারতের যতগুলো আইপিও হয়েছে সবকটা আইপিওর মধ্যে সবচেয়ে বড় আইপিও আসতে চলেছে রিলায়েন্স জিওর হিসেবে। এই আর্টিকেল দেখলে দেখা যাবে, দেখুন যে billionaire Mukesh Ambani is said to preparing to get Reliance Jio and telecom arm Reliance Industries. তারা আইপিও আনতে চলেছে, যার ভ্যালুয়েশন কত বলছে, 35,000 থেকে 40,000 crore হতে পারে। যার ভ্যালুয়েশন কত বলা হচ্ছে, 120 বিলিয়ন ডলারের ভ্যালুয়েশন এই কোম্পানির, যেখানে যেটা একটু আগে বলছিলাম যে expected in the second half of 2025।
And will include a sale of existing share as well as new share along with pre-IPO placement for select investor according to a report published কি the Hindu Business Line. তো এই যে নিউজগুলো পাওয়া যাচ্ছে না, এটা কিন্তু the Hindu business line থেকে পাওয়া যাচ্ছে। স্যার, কিছুদিন আগে দেখেছিলাম যে পেটিএমের আইপিও এসেছিলো। পেটিএমের আইপিও কিছুদিন আগে, তাও বছরখানিক হবে, পেটিএমের আইপিও সবচেয়ে বড় আইপিও ছিল। তারপরে এলআইসির আইপিও এসছে, তারপরে হুন্ডাইয়ের আইপিও এসছে 27,870 crore। এখন অ্যাপ্রক্সিমেট 35 থেকে 40 হাজার কারোড়ের আইপিও আসতে চলেছে রিলায়েন্স জিও। তো ভারতবর্ষের বুকে সবচেয়ে বড় আইপিওর ট্যাগ কিন্তু এখন রিলায়েন্স জিওর লাগতে চলেছে। তার সাথে কোম্পানির O2C business রয়েছে, কোম্পানির রিটেল বিজনেস রয়েছে, যেটা রিলায়েন্স জিওর থেকেও কিন্তু অনেক বড় বিজনেস। তা সত্ত্বেও কোম্পানি জিওর বিজনেস কেন আনতে চলেছে, যেখানে কিন্তু কম্পিটিশান বাড়তে চলেছে। কেন বাড়তে চলেছে বলতে পারেন যে কম্পিটিশান কেন বাড়তে চলেছে, কেন বলছেন? কারণ অনলি ফর চারজন প্লেয়ার রয়েছে মার্কেটে টেলিকমিউনিকেশন সেগমেন্টে, যেখানে এয়ারটেল, জিও, জিও এক নম্বরে রয়েছে, তারপরে এয়ারটেল, তারপরে ভোডাফোন আইডিয়া, তারপরে বিএসএনএল। তো কম্পিটিশান কেন বাড়তে চলেছে? দেখুন স্যার, ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হতে চলেছে সম্ভবত 20 জানুয়ারি। তো তারপরে কিন্তু টেসলা, ইলন মাস্ক স্টারলিংক এবং টেসলাকে নিয়ে ভারতে আসবে, এটা একদম আসবেই। কারণ ইলন মাস্ক কী করেছে, সাপোর্ট করেছে ট্রাম্পকে। আর ট্রাম্প চাইবে ভারতের এত বড় মার্কেট, সেই মার্কেটের মধ্যে কিন্তু স্টারলিংককে এবং টেসলাকে ঢোকানোর, যেখানে স্যাটেলাইটের মাধ্যমে তারা কি করছে, তারা সার্ভিস প্রোভাইড করছে। কিসের? অবভিয়াসলি ইন্টারনেটের। আর সার্ভিস কয়েক গুণ বেশি আমাদের যেসব সার্ভিসগুলো প্রোভাইড করছে, জিও বলুন কি এয়ারটেল বলুন। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কম্পিটিশান সামনে অনেক বড় আছে। তো কোম্পানির ফান্ডের দরকার সেভাবে প্রিপারেশন নেওয়ার জন্য। তার জন্যে কিন্তু শোনা যাচ্ছে যে মুকেশ আম্বানি জিওর আইপিও আনতে চলেছে ফান্ড রাইজের জন্য 40,000 crore, যেখানে এই কোম্পানিটা স্টারলিংককে টাক্কর দেওয়ার চেষ্টা চালাচ্ছে, যেখানে কিন্তু জেফ্রিসও তাই প্রেডিকশান করেছিল। রিসেন্টলি আমরা দেখেছিলাম যে জিও যে কোয়ার্টার টু এর রেজাল্টে যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েছিল রিলায়েন্স ইন্ডাস্ট্রির মধ্যে জিও, যেখানে জিও কিন্তু প্রায় 28-29% প্রফিট জেনারেট করেছিল রিলায়েন্স ইন্ডাস্ট্রির মধ্যে, যথেষ্ট ভালো জেনারেট করেছিল। তা সত্ত্বেও এখানে জিওর কী করেছিল, রেট হাইক করেছিল, ট্যারিফ হাইক করেছিল। হাইক করার পিছনে কারণ কিন্তু ব্যালেন্স শিটকে ঠিক করা, যে প্রফিটেবিলিটিকে বাড়ানো। তার জন্যেই তারাও বলছে কি যে তারা হয়তো পাবলিক ইস্যু আনতে পারে 2025-এ। বর্তমানে দেখলে দেখা যাবে যে রিলায়েন্স জিও টোটাল 40% কিন্তু মার্কেট শেয়ার নিয়ে রয়েছে কমিউনিকেশন সেগমেন্টে।
তো স্যার নাম্বার 1 টেলিকম কোম্পানি তার আইপিও আনতে চলেছে, যেখানে একটু আগে আমরা দেখাচ্ছিলাম কত ভ্যালুয়েশন দেখাচ্ছিল 120 বিলিয়ন। সেটাকে যদি আমরা টাকায় দেখি, দেখলে দেখা যাবে কত, 10 লাখ crore ভ্যালুয়েশন। তো এখন দেখার বিষয় যে মুকেশ আম্বানি বা রিলায়েন্স ইন্ডাস্ট্রি কবে এই আইপিও নিয়ে অফিসিয়ালি নিউজ দেয়। এখন যে নিউজটা পাওয়া যাচ্ছে সেটা কিন্তু রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে, বিভিন্ন মহল থেকে খবরটা পাওয়া যাচ্ছে। তো রিপোর্টের মাধ্যমে খবরটা কিন্তু ফাইনাল খবর নয়, ফাইনাল নিউজ পরে পাওয়া যাবে। তো যখন পাওয়া যাবে তখন কিন্তু আমরা আইপিও নিয়ে চিন্তাভাবনা করব এবং আইপিও নিয়ে ডিটেলসে আলোচনা করব, সে আইপিওটা বিট করার মতন হবে কি না। তো তারপরে কিন্তু আস্তে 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 রিটেল সেগমেন্ট, আলাদা আলাদা সেগমেন্টগুলো কিন্তু আলাদা আলাদাভাবে লিস্টেড করতে পারে। সেটা কিন্তু 2022-এর এজিএমে মুকেশ আম্বানি বলেছিল, কারণ কংগ্লোমারেট কোম্পানি, অনেকগুলো বিজনেস এই কোম্পানির সাথে যুক্ত আছে। জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসকে আলাদা করেছে, জিও আসতে চলেছে, রিলায়েন্স জিও। তো এই জায়গায় দাঁড়িয়ে রিলায়েন্স ইন্ডাস্ট্রি এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। কেন বলছি? কারণ যখন ফান্ড রাইজ করছে আইপিওর মাধ্যমে, সেই ফান্ডটা কিন্তু রিলায়েন্স ইন্ডাস্ট্রির কাছেও আসবে। আমরা দেখেছিলাম 2020-র কোভিডের সময় প্রতিদিন বেসিস খবর আসছিল যে বিভিন্ন বড় বড় ইনভেস্টার, বিদেশি ইনভেস্টার, এফআইআইরা রিটেলে ইনভেস্টমেন্ট করছেন বা জিওতে ইনভেস্টমেন্ট করছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার তখন কিন্তু কোম্পানি রকেটের মতন ছুটেছিল। তো এখন যদি আইপিওর মাধ্যমে 40,000 crore তোলে কোম্পানিটা, তাহলে কিন্তু এই কোম্পানিটা, অর্থাৎ মাদার কোম্পানি যে কোম্পানিটা রিলায়েন্স ইন্ডাস্ট্রি, এই কোম্পানিটাও এখান থেকে ভালো মুভমেন্ট দেখাতে পারে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। আর সেফলি ইনভেস্টমেন্টের জন্য বেস্ট কোম্পানি, যেখানে কোম্পানি কিন্তু তার হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। দেখলে দেখা যাবে 1608 হাই মেরেছিল, কোম্পানি এখন ট্রেড করছে 1249-এ। কোম্পানিটা 20 লাখ করোড়ের ওপরে চলে গেছিলো মার্কেট ক্যাপ, সেখান থেকে এখন 16 লাখ 17 লাখে এসছে। তো এই কোম্পানিটা কিন্তু সেফলি ইনভেস্টমেন্টের জন্য বেস্ট এবং লং টার্মের জন্য আপনি চিন্তাভাবনা করতে পারেন, যেখানে 5 বছর ডবল আরামসে এই কোম্পানিটা বানিয়ে দিতে পারে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানির সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেটা নিয়ে আলোচনা করলাম, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সঠিক সময় সঠিক তথ্যটা কিন্তু আপনার কাছে গিয়ে পৌঁছাবে। এই আইপিও যদি অফিসিয়ালি আপডেট আসে সেটাও কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, একটা লাইক অবশ্যই করবেন যদি কন্টেন্টটা ভালো লাগে, শেয়ার করবেন আরও প্রচুর মানুষের উপকারের জন্যে। Thank you, ভালো থাকবেন।